প্রবাসে এসে আপনারা ভুলে এই কাজগুলো করবেন না। সেটা হলো আপনারা প্রবাসে এসে আপনার ফ্যামিলি নিয়ে চিন্তা করবেন না। কারণ হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে যতই চিন্তা করেন আপনি তাহলে তাদের কিছুই করতে পারবেন না। তো আপনি তাদেরকে ফিজিক্যালি কোনো কিন্তু যে কোনো হেল্পও করতে পারছেন না। সো এই বিষয়টা চিন্তা করা যাবে না। তারপর হচ্ছে আপনি যে আপনার এখানে আসার পরে নতুন লোক আসলে বাঙালিরা বা নর্মালি মানুষেরা যা করে সেটা হচ্ছে যে আপনাকে বলবে এই কোম্পানি তো ভালো না, এই কোম্পানি তো স্যালারি দেয় না, ইকামা দেয় না, এই সেই অনেক নানান ধরনের কিন্তু কথা বলবে। অথচ তারাই কিন্তু এই কোম্পানিতে অনেকদিন যাবৎ এখানে কাজ করতেছে। সো এত যদি খারাপ হতো তাহলে কিন্তু তারা অবশ্যই এই কোম্পানিতে কিন্তু কাজ করতো না। তারপর হচ্ছে কি, এখানে আসার পর এগুলা নিয়ে কোনো চিন্তা কিন্তু আপনারা করবেন না। এগুলো নিয়ে চিন্তা যদি করেন তাহলে কিন্তু আপনার জন্যই লস। সো এটা চিন্তা না করে আপনার মনোযোগ দিয়ে কাজ করে যান, একদিন দেখবেন ঠিকই কিন্তু এখান থেকে ভালো কিছু হবে। সো সবার জন্যই কিন্তু একরকম জিনিস ঘটে না, তো প্রত্যেকটা ব্যক্তির জন্য আলাদা আলাদা জিনিস কিন্তু ঘটে। সো এর জন্য কিন্তু আপনারা অবশ্যই ভালোভাবে কাজ করে যান, অবশ্যই কিন্তু ভালো কিছু হবে। তারপর কি, এখানে হচ্ছে আসার পর আপনারা কিন্তু ওয়াইফাই যে কেনার যে বিষয়টা, রাউটার, আপনারা এই রাউটারটা নেবেন না। কেন নেবেন না? কারণ হচ্ছে একটা ওয়াইফাই রাউটার যখন নেওয়া হয় তখন কিন্তু এটা একটা কন্ট্যাক্ট মেয়াদ থাকে। সো কোনো কারণবশত যদি আপনি এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হন, সরে যান, সেক্ষেত্রে যদি ইউজ না করেন বা আপনার পাঁচ ছয় জন মিলে নিয়ে আসলেন, আনার পর হচ্ছে আপনি আর ইউজ না করলেন, তখন যদি আপনারা বাতিল করতে যান সেটা কিন্তু অনেক ব্যয়বহুল একটা জরিমানা ধরে। তো আপনারা কিন্তু এই কাজটা ভুলে করবেন না। এবং কোনো ধরনের প্রোডাক্ট পণ্য আপনারা অনলাইন অফলাইন কিস্তিতে ইনস্টলমেন্টে আপনারা কিন্তু কিনবেন না। তো আপনার তারপর যে কাজটা, আসার পরে বিভিন্ন জায়গায় আপনার ঘোরাঘুরি করেন, সো এটা থেকে একদমই এড়িয়ে থাকবেন। নতুন অবস্থায় আপনার বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবেন না, বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। কেন? কারণ হচ্ছে আপনারা কিন্তু কোনো ধরনের ভাষা জানেন না। সো আপনারা আসার পর যত দ্রুত সম্ভব ভাষাটা শিখবেন, চেষ্টা করবেন দেশ থেকে শিখে আসার জন্য। তারপরে প্রবাসে এসে আপনারা চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব ভাষাটা আয়ত্ত করার জন্য, তাহলে তখন আর কোনো কিন্তু প্রবলেম আপনারা ফেস করবে না। তো আশা করি আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি দেখে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো একটা ভিডিওতে।